টঙ্গীর তুরাগ তীরে দোয়ার মধ্য দিয়ে শেষ হয়েছে তাবলীগ জামাত বাংলাদেশ শুরায়ে নেজামের অধীনে আয়োজিত তিন দিনব্যাপী খুরুজের জোড়। আজ রবিবার সকালে গাজীপুর ও ঢাকা সহ আশপাশের বিভিন্ন জেলার ধর্মপ্রাণ মুসল্লিরা ইজতেমা ময়দানে এসে দোয়ায় শরিক হন।
আমাদের ইহতেমামের সাথে সাথে উনি বলতেছেন সুন্নত এবং আল্লাহ তাআলার তৌফিকে নফলেরও আমরা।
এর আগে গত বারো ডিসেম্বর কেরানীগঞ্জ উপজেলার মেকাইল এলাকায় ঢাকা জেলা তাবলীগ জামাতের উদ্যোগে অনুষ্ঠিত হয় তিন দিনের জোড় ইজতেমা। ফজরের নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হওয়া এসব ইজতেমায় হাজারো মুসল্লির অংশগ্রহণে পুরো এলাকা ধর্মীয় আবহে মুখরিত হয়ে ওঠে।
को ज़ाया करने वाली है। मुसलमान के अखलाक जो है इसलिए इस्लाम का ताल्लुक होता है।
তাবলীগের সাথীরা জানান, এ ধরনের ইজতেমা সকল মতাদর্শের মুসলমানদের একই ছাতার নিচে ঐক্যবদ্ধ হওয়ার একটি অন্যতম প্ল্যাটফর্ম, যেখানে ঈমান ও দ্বীন শিক্ষা দেওয়া হয়।
এটা তো আসলে খুবই একটা শিক্ষণীয়। আসলে মুসলমানদের ভিতরে যে একতা হওয়া দরকার, ইউনিটি, সেই ইউনিটি আসলে তবলিগ জামাতে না আসলে সেটা আসলে বোঝা সম্ভব না। এখানে সব ধরনের লোক লোক আছে, সব পলিটিক্যাল পার্টি, সব ধরনের বা মতবাদ যাদের মধ্যে আছে, সব ধরনের, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সব ধরনের লোক আর এখানে তবলিগ জামাতে আছে।
हमारे तलबा अपने घरों में रह के पढ़ाई हासिल कर रहे हैं। मस्जिद के अमाल में हमारी रोजाना की शिरकत हो, रोजाना की तालीम और रोजाना का मशवरा और रोजाना कुछ ना कुछ वक्त हमारा ईमान के हलकों में, तालीम के हलकों में लगना चाहिए।
এর মেন উদ্দেশ্যই হলো যে কি করে মানুষের ভিতরে দিন আসে। এক কালেমা যে স্বীকার করছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারাই যাতে এই ছাতার নিচে আসতে পারে, এই জন্য তবলিগওয়ালারা মেহনত করে যাচ্ছে। এখানে এর ভিতরে কোনো ডিভিশন নাই, ভাগযোগ নাই যে সাধারণ ওনারা, ওনারা শিক্ষিত, ওনারা অশিক্ষিত, উনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম কোনো ভাগ নাই।
मस्जिद की आबादी की मेहनत में हमारा इस्तेमाल हो, तो ये अमाल हमारी जिंदगी में दीन के बाकी रहने का सबब है।
তো তো ওই তবলিগের উদ্দেশ্য এটাই, যাতে এই মানে বিভক্তি যেটা, এটা যাতে না আসে, এটার উদ্দেশ্য এই তবলিগের মেহনত।
और हफ्ते में दो गश्तों का अहतमाम पढ़ाई के साथ कोशिश करें अपनी मस्जिद के गश्त में भी हमारी और आसपास की मस्जिदों में जो दूसरा।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। জি।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উনষাটতম টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বয়ান শেষে দোয়ায় দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও ঐক্য কামনা করা হয়।
شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم فرق جمعهم।
ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে শেষ হয় তিন দিনের এই আয়োজন। ধর্মীয় শৃঙ্খলা ও শান্ত পরিবেশে সম্পন্ন হওয়া এসব ইজতেমার মাধ্যমে ইমানি চেতনা জাগ্রত হোক, গড়ে উঠুক ঐক্য। আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল।